অনেক লোকই বলে, আমি অভ্যাসের দাস, আমি সময় মতো ঘুমাতে যাই, কিন্তু আমি রাতে শোয়ার পর ফোন ব্যবহার করা আমার একটা অভ্যাস হয়েছে। তবে আপনাদের আজ একটা কথা বলি, যে খারাপ অভ্যাসগুলোর সাথে আপনি অভ্যস্ত হয়ে গিয়েছেন, সেভাবে যদি ভালো অভ্যাসের সাথে অভ্যস্ত হতেন তাহলে আপনি আজ সুখের বিছানায় ঘুমাতে পারতেন। ভালো অভ্যাসগুলোর সাথে আপনি যদি অভ্যস্ত হতে পারেন তাহলে তা আপনি জীবনে অনেক কিছু অর্জন করতে পারবেন। আজ এই ভিডিওতে এমন দশটি অভ্যাসের কথা বলবো যা ধনী ব্যক্তি ও সফল ব্যক্তিরা অনুসরণ করে সামনের সফলতার দিকে এগিয়ে গিয়েছেন। এই দশটি অভ্যাস আপনাকে জিরো থেকে হিরো হওয়ার ক্ষমতা রাখে, আপনার জীবনে সফলতা এনে দিতে পারে। আপনি যা চান তাই অর্জন করতে পারেন। আপনি যদি আপনার জীবনে সিরিয়াসলি কিছু করতে চান তাহলে ভিডিওটি দেখুন, তা না হলে সময় নষ্ট করবেন না, ভিডিওটি ছেড়ে চলে যেতে পারেন। আজ যে দশটি অভ্যাসের কথা বলবো তা কখনো ভুলে যাবেন না। প্রয়োজনে ভিডিওটি সেভ করে রাখতে পারেন। ধীরে ধীরে আপনার জীবনে এই অভ্যাসগুলো ফলো করুন, আপনাকে সফলতার পাশাপাশি একজন প্রকৃত মানুষ হিসেবেও গড়ে তুলবে, যেটা দেখে লোক বলবে, আমিও এই মানুষটার মতো হতে চাই। এই দশটি অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাস, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস জীবনে একটি গুরুত্বপূর্ণ অভ্যাস। প্রত্যেক সাকসেসফুল মানুষ এই নিয়ম ফলো করে। তারা অ্যালার্মের ঘন্টাকে হারিয়ে তার আগে ওঠে। যদি আপনি অ্যালার্মের প্রথম ঘন্টাটি পড়ার আগেই যদি আপনি বিছানার উপর উঠে বসেন এবং বিছানা গুছিয়ে যদি আপনি আপনার দিনের কাজ শুরু করে দেন, তাহলে সারাদিনে এমন কোনো বাধা আসতে পারে না যাকে আপনি হারাতে না পারেন। সকালে ঘুম থেকে ওঠা বোঝায় আপনার উইল পাওয়ার কতটা, আপনার জীবনে আপনার স্বপ্নকে পূর্ণ করার কতটা গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে উঠলে আপনি পাবেন এক্সট্রা একটা time, extra energy, extra effort, যা জীবনে আপনাকে কিছু এক্সট্রা জিনিস এনে দেবে। যদি প্রতিদিন আপনার দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস থাকে, তবে প্রতিদিনের থেকেও পাঁচ মিনিট আগে অ্যালার্ম দিন। এভাবে কিছুদিনের মধ্যেই আপনি আপনার তাড়াতাড়ি ওঠার অভ্যাস হয়ে যাবে। দ্বিতীয় অভ্যাস, প্রতিদিন নতুন কিছু শিখুন। সব সময় আপনার লক্ষ্য পূরণের জন্য নতুন নতুন কিছু শিখতে থাকুন। এটা একটা গুরুত্বপূর্ণ অভ্যাস আপনার লক্ষ্যকে পূর্ণ করার। এই অভ্যাস যার যার জায়গায় তাকে মহান করে তোলে। যেমন খেলোয়াড় সচিন তেন্ডুলকর, সিনেমায় অক্ষয় কুমার, শাহরুখ খান, এমন অনেক নামই আছে যারা সদ্য সদ্য সফলতা অর্জন করেছেন। প্রতিদিনই নতুন নতুন কিছু না কিছু শিখুন। আপনি যখনই নতুন কিছু শিখতে থাকবেন, সেগুলো কোনো না কোনো দিন কাজে লাগবেই।
কিছু লোক নিজের স্বপ্নকে পূর্ণ করার জন্য কোনো না কোনো নতুন নতুন এক্সপেরিমেন্ট করেই যাচ্ছে। যদি আপনি প্রতিদিন একটা শব্দ শিখেন, তবে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি শব্দ শিখতে পারবেন, যা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ সঞ্চয়। আপনি যে ফিল্ডের বাদশা হতে চান সেই সম্পর্কে প্রতিদিন কিছু না কিছু নতুন শিখতে থাকুন। হতে পারে এমন কিছু শিখবেন যা আপনার লক্ষ্য পূরণের থেকেও অনেক বেশি। এর জন্য আপনাকে একটা ছোট্ট শিশুর মতো প্রতিদিন নতুন নতুন কিছু শিখতে হবে। তৃতীয় অভ্যাস, কম বলো, শোনো বেশি। শোনার জন্য ঈশ্বর মানুষকে দুটো কান দিয়েছেন এবং একটা মুখ দিয়েছেন বলার জন্য। তাই শোনো বেশি আর বলো কম। যে শোনে তার কখনো কোনো প্রকার ক্ষতি হয় না। যারা শুধু শুনে যায় তারা নতুন নতুন কিছু শিখতে পারে। কম বললে আপনার এনার্জি লস কম হবে, কারো সাথে সহজে ঝগড়া বাঁধবে না, কেউ আপনাকে হালকাভাবে নিতে পারবে না। কম বলা এবং বেশি শোনা লোকগুলো সবসময় টেনশন মুক্ত থাকেন। যারা কম বলে তারা গভীরভাবে চিন্তা করতে সক্ষম হয়। তার ভেতরের ভাবনা শক্তি এত শক্তিশালী হয় যে তার লক্ষ্য পূরণের প্রতি অটুট থাকতে পারে। চতুর্থ অভ্যাস, মানুষকে না বলতে শিখুন। আপনি কোনো কাঠের পুতুল নন যে হ্যাঁকে হ্যাঁ বলবেন, নাকে না বলবেন। আমি আলাদা মানুষ, আমার স্বপ্নও আলাদা, আমার ভাবনাও আলাদা, তাই আমার নিয়মও আলাদা, আমার লক্ষ্য আলাদা, তাই আমার রাস্তাও আলাদা হবে। যদি আমার কোনো জিনিস পছন্দ না হয় তাহলে তা নিয়ে আমি ভাবি না আমার সম্পর্কে লোক কি ভাবলো, I don't care, এটাই আমার মনোভাব। অন্যরা যেভাবে কাজ করে আমিও যদি সেইভাবে কাজ করি তাহলে আমিও তাদের মতো হয়ে যাব। এই পৃথিবীর একজন স্বাধীন মানুষ আমি, আমার না বলার অধিকার আছে, যেটা আমার ইচ্ছার উপর নির্ভর করে। আপনিও একটা স্বাধীন মানুষ, আপনারও না বলার অধিকার আছে। আপনি কোনটা করবেন কোনটা করবেন না সেটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা। অতএব আজ থেকে না বলতে শিখুন। আপনার যদি বন্ধুদের সাথে ঘুরতে গেলে আপনার কাজের ক্ষতি হয়, এমন ক্ষেত্রে না বলতে শিখুন, কারণ আপনার ভালো মন্দ আপনাকেই বুঝতে হবে, অন্য কেউ বুঝবে না। আপনার যদি ডাক্তার হতে ইচ্ছা না করে, সেনা হতে ইচ্ছা করে, তাহলে আপনি বলুন আপনার পছন্দের কথা। আপনি যদি কোনো কাজে না বলেন তবে আপনি তার কাছে কিছুদিনের জন্য খারাপ হতে পারেন, কিন্তু আপনার জন্য ভালো হবে। এটা আপনার জন্য বর্তমান বা ভবিষ্যতে কোনো ভুল সিদ্ধান্ত হতে পারে না। এটা একবার ভেবে সিদ্ধান্ত নিন।
পঞ্চম অভ্যাস, রিস্ক নেওয়ার সাহস নিন। প্রত্যেক সফল ব্যক্তি জীবনে বুঝে শুনে অনেক রিস্ক নিয়ে থাকেন। যদি তিনি জেতেন তাহলে গেনার, আর যদি বা হারেন তাহলেও তিনি হারের থেকেই অনেক কিছু শেখেন, যা পরবর্তী রিস্ক নেওয়ার ক্ষেত্রে তাকে সাহায্য করে। আপনি যদি রিস্ক না নেন তাহলে আপনি আপনার জীবনে ভবিষ্যৎ বরবাদ করার জন্য রিস্ক নিচ্ছেন এবং একই জায়গায় থেমে থাকার জন্য রিস্ক নিচ্ছেন। আপনার মন থেকে রিস্ক নেওয়ার ভয়কে তাড়িয়ে দিন। আমি রিস্ক নিয়ে কাজ শুরু করব, কিন্তু যদি ব্যর্থ হই তাহলে লোক হাসাহাসি করবে, এই ভাবনা আপনার মন থেকে এখনই তাড়িয়ে দিন আর জীবনে রিস্ক নেওয়া শুরু করুন। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনটি জিনিস প্রয়োজন: খাদ্য, বস্ত্র ও বাসস্থান। এগুলো অর্জন করা খুব কষ্টসাধ্য ব্যাপার নয়। এছাড়া আপনার কাছে যা কিছু আছে সেগুলো হলো আপনার এক্সট্রা জিনিস। এগুলো যদি হারিয়েও যায় তবুও বৃদ্ধ হয়ে মৃত্যু পর্যন্ত চলেই যাবেন। কিন্তু আমাদের মৃত্যুকে সামনে রেখে সামনে এগিয়ে যাওয়া একটা কোনো উদ্দেশ্য হতে পারে না। জীবনে রিস্ক নিয়ে আসল বিজেতার মতো বিজয়ী হয়ে বিজয়ের পতাকা হাতে তুলে মাথা উঁচু করে মৃত্যু পর্যন্ত পৌঁছানোই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। এজন্যই রিস্ক নিতেই হবে এবং রিস্ক নেওয়া শিখতে হবে। আপনি যদি এখন রিস্ক না নেন তাহলে পরে আপনার রিস্ক নেওয়ার জন্য আফসোস করতে হবে, কিন্তু তখন আর তার কোনো ফায়দা আপনার কাছে থাকবে না। ষষ্ঠ অভ্যাস, সেই মানুষটাকে বোঝার চেষ্টা করুন যার সঙ্গে আগামী ষাট বছর আপনার থাকতে হবে। আর সেই মানুষটাই হলো আপনি নিজেই। আপনি নিজেকে নিজে কতটা সময় দেন, আপনি অতীত নিয়ে কতটা ভাবেন, বর্তমানে লক্ষ্য পূরণের জন্য কতটা ভাবেন, আপনি ভবিষ্যৎ নিয়ে কি কোনো প্ল্যান করছেন, এ সম্পর্কে কি ভাবছেন, আপনি কি দিনে দশ মিনিট শান্ত হয়ে বসে এ ব্যাপারে ভাবছেন? আপনি ছাড়া আপনাকে অন্য কেউ ভালোভাবে বুঝতে পারবে না। অন্য কেউ হয়তো আপনাকে বুঝতে পারে, কিন্তু আপনার ফিলিংস অন্য কেউ কখনো বুঝবে না। সপ্তম অভ্যাস, নির্ণয় করা শিখুন। মনে করুন আজ পর্যন্ত এমন কোন কোন কাজ আছে যেগুলো শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত সমাপ্ত করেননি। এমন কোনো সিদ্ধান্ত আছে যে আজ আপনার জন্য নেওয়া খুবই জরুরি? সিদ্ধান্ত নিন, আপনি সম্পর্কটা আরও এগিয়ে নিয়ে যাবেন নাকি আজই শেষ করবেন? আপনি চাকরিটা এখনই ছাড়বেন না পরে? আপনার কোনো খারাপ অভ্যাস থাকলে এখনই ছাড়বেন নাকি পরে? অনেকেই সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, কখন কি করতে হবে, কখন কি করতে হবে না। এই জন্যই অধিকাংশ ক্ষেত্রে লক্ষ্য পূরণ করতে পারে না। কোনো কিছু পুরোদমে শুরু করলেও শেষ করতে পারে না। যদি আপনি একবার সিদ্ধান্ত নিয়ে নেন তাহলে সেটা শেষ না হওয়া পর্যন্ত বন্ধ করবেন না।
অষ্টম অভ্যাস, সময়কে কাজে ব্যবহার করতে শিখুন। সময় এমনই এক ব্যালেন্স যা সবসময়ই কম হতে থাকে। সময়ের উপর কোনো কাজে আটকে থাকে না। সময় এমনই এক প্যারামিটার যা লক্ষ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। না আপনি সময়ের আগে যেতে পারবেন, না পিছিয়ে থাকতে পারবেন। সময়ের সাথে সাথেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সময়ের সাথে সাথে চলতে শিখুন। গুরুত্বপূর্ণ কাজগুলো সময়ের সাথে সাথেই সম্পূর্ণ করুন। যে সময়কে সময় মতো ব্যবহার করতে পারে না, সে তার জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলে। যখন আমরা জন্মগ্রহণ করি তখন ঈশ্বরই আমাদের জীবনের টাইমার সেট করে দেয়। তখন থেকেই আমাদের উল্টো গণনা শুরু হয়ে যায়। বন্ধু, সময় নষ্ট করো না, তা না হলে তোমাকে পিছিয়ে পড়তেই হবে। ফলে তোমার লক্ষ্য অধরাই থেকে যাবে। ফালতু জিনিসকে আজ থেকেই লাথি মেরে ছুঁড়ে ফেলে দাও। কে মেসেজ করেছে, কে কে কল করেছে, কতগুলো নোটিফিকেশন ফোনে এলো, এগুলো সব এখন থেকেই বন্ধ করো। যদি আপনি নোটিফিকেশন বন্ধ করতে চান তাহলে সেটিংস থেকে পুরোদমে বন্ধ করুন। যদি কোনো গ্রুপে মজা না আসে তাহলে সেটা ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। সেটা হতে পারে বন্ধুদের গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যাই হোক না কেন। নবম অভ্যাস, টাকা উপার্জন করুন, খরচ কম করে জমা করুন, যা আপনাকে নতুন নতুন পথ দেখাতে শুরু করবে। এমন জায়গায় বিনিয়োগ করুন যে ডবলের থেকেও ডবল হয়ে ফিরে আসে। তবে খেয়াল রাখবেন, চিট ফান্ডে কখনো বিনিয়োগ করবেন না। আপনার রুমের চারদিকে তাকিয়ে দেখুন তো, কতগুলো জিনিস আনন্দে বশীভূত হয়ে ফালতু কিনে রেখে দিয়েছেন, কিন্তু সেগুলো পড়ে আছে আর তার উপর ময়লা জমছে। আলমারি খুলে দেখুন, এমন কতগুলো জামা কাপড় আছে যেগুলো কেনার পর একদিন পরার পর এখন আর পরেননি। আপনার যদি কোনো কিছু কেনার ইচ্ছে হয় তখন নিজেকে নিজে বলুন, দশ পনেরো দিন পর নেব। দেখবেন তারপর আপনার মন পরিবর্তন হয়ে আর কিনতে চাইবেন না। এর জন্য কোনো জিনিস সঙ্গে সঙ্গে না কিনে একটু ভাবুন, চিন্তা করুন জিনিসটা আপনার কত প্রয়োজন। কেনার পর শুধু ঘরে পড়ে থাকবে না তো। ভাই, পয়সা জমান, এটা আপনার পরিশ্রমের উপার্জন। যদি আপনার পরিশ্রমের না হয় তবে আপনার পরিবারের কারো না কারো পরিশ্রমের উপার্জন। দশম অভ্যাস, নিজের সাথে নিজে কথা বলুন। প্রতিদিন অন্তত কমপক্ষে হলেও পাঁচ মিনিট নিজের সাথে নিজে কথা বলুন। নিজেকে নিজে প্রশ্ন করুন, আমি জীবনে কি করেছি, কি করছি, এর পরবর্তীতে কি করব। লোক লোকের সম্পর্কে ভাবে, কি করছে, কি করবে, কোন সিনেমাতে কে কি অভিনয় করেছে, কোন সিরিয়াল ভালো, সিনেমা সিরিয়ালে কার সাথে কি সম্পর্ক, এ সম্পর্কে সবসময় আলোচনা করে, কিন্তু নিজের সম্পর্কে নিজে কখনো ভাবে না সে কি করছে আর কি করবে না।
কোনো মানুষ যদি নিজের সম্পর্কে চিন্তা করে, সত্যি আমি এখন কি করছি, এটা কি সঠিক না ভুল, এর পরবর্তীতে আমি কি করব, তার ফল কি হবে, এভাবে যদি নিজেকে নিয়ে ভাবে তবে সে কোনো কাজেই অসফল হয় না। সফলতা তার কাছে নিশ্চিত রূপে ধরা দেয়। তখন সে বুঝতে পারবে নিজে সঠিক না ভুল। ভুল হলে সে পরিবর্তন করতে পারবে, কেননা সে বুঝতে পেরেছে কোথায় ভুল। এই জন্য আপনি নিজে নিজের সাথে কথা বলুন। পৃথিবীতে যত সফল লিডার আছেন তারা নিজেদের সাথে নিজেরা কথা বলেন, নিজেকে প্রশ্ন করে কোনটা সঠিক কোনটা ভুল। আপনাকে একটা কথা বলতে পারি, যে মানুষ নিজেকে নিজে প্রশ্ন করে তার নিরানব্বই পার্সেন্ট কাজেই সফল হয়। যে নিজেকে নিজে যত বেশি প্রশ্ন করে সে তত বেশি বুদ্ধিমান হয়। প্রতিদিনই কিছু না কিছু নতুন করে শিখুন। অনেক সফল ব্যক্তি সারা জীবন ধরে কিছু না কিছু শিখেছেন, যেমন doctor Apj Abdul Kalam, Swami Vivekananda, Mark Zuckerberg, Bill Gates. যে কোনো সফল ব্যক্তি এই পৃথিবীতে তারা প্রত্যেকেই প্রতিদিন কিছু না কিছু শিখেছেন। তারা কখনো শেখা বন্ধ করেননি। যে ব্যক্তি শেখা বন্ধ করে দিয়েছেন সে একটা জীবন্ত লাশে পরিণত হয়েছেন। বিল গেটস প্রতি সপ্তাহে একটা বই পড়তেন। ওয়ারেন বাফেট প্রতিদিন পাঁচ ঘন্টা বই পড়তেন। বিল গেটসের বয়স এখন পঁয়ষট্টি বছর, ওয়ারেন বাফেটের বয়স নব্বই বছর। এই বয়সেও তারা শেখা বন্ধ করেননি। তারা এটাও প্রমাণ করে দিয়েছেন শেখার জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না, ইচ্ছা থাকলেই সম্ভব হয়। Doctor Apj Abdul Kalam sir বলেছিলেন, শিক্ষাই তোমার নতুন কিছু আবিষ্কার করা ও খুঁজে বের করার রাস্তা ও নতুন কিছু তৈরি করার পথ দেখাবে। নতুন কৌশল তৈরি হয় শিক্ষা থেকেই। যখন আপনি প্রতিদিন নতুন করে শিখতে থাকবেন তখনই আপনার মধ্যে নতুন নতুন ভাবনার কৌশল তৈরি হবে। যা কিছুই হয়ে যাক, কিন্তু কখনো শেখা বন্ধ করবেন না। কেননা যে লোক প্রতিদিনই কিছু না কিছু শেখে তার সামনে কোনো সমস্যাই সমস্যা হয়ে ওঠে না। সেসব সমস্যার সমাধান করে সফলতা ঠিক অর্জন করেই থাকে। এই জন্যই কখনো শেখা বন্ধ করবেন না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।